আমি যখন পাকিস্তানে গিয়েছিলাম, সেখানে মানুষের বুদ্ধিবৃত্তির অদ্ভুত এক বৈচিত্র্য দেখেছি। কিন্তু সবচাইতে অবাক করা বিষয় ছিল পারিবারিক বিষণ্ণতা। সংসার কেন বিষণ্ণ? কারণ শাশুড়ি বউয়ের দ্বন্দ্ব। পুরুষরা ক্লান্ত, তারা সবাইকেই যেন ঘৃণা করতে শুরু করেছে। কেন এমন হচ্ছে? কারণ জীবনের কোনো মহৎ উদ্দেশ্য নেই। সবার একটাই লক্ষ্য, এই ঘরে রাজত্ব কার, কে আসল বস। আমাদের মায়েরা যখন এ বাড়িতে বউ হয়ে এসেছিলেন, তারা হয়তো যথাযথ সম্মান পাননি, কিন্তু যখনই তাদের ঘরে একটি ছেলে সন্তান জন্ম নেয়, তখনই যেন তারা অলিম্পিকে সোনা জেতেন। সেই সন্তানই হয়ে ওঠে তার একমাত্র মূলধন। মা ভাবেন, আমার মূল্য শুধু আমার ছেলের কারণে। তাই তিনি ছেলেকে নিয়ে অতিরিক্ত আচ্ছন্ন হয়ে পড়েন। তারপর ছেলেটি যখন বড় হয় এবং বলে, মা, আমি ফাতিমাকে বিয়ে করতে চাই, তখন শুরু হয় আসল খেলা। মা মুখে বলেন, তোমার যা পছন্দ বাবা, কিন্তু মনে মনে বলেন, পৃথিবীর যে কাউকে মেনে নেব, কিন্তু এই ফাতিমাকে নয়। কারণ ছেলে যদি ফাতিমাকে বেশি ভালোবাসে, তবে মায়ের সেই অলিম্পিক মেডেলের গুরুত্ব কমে যাবে। মা চান ছেলে যেন বউয়ের ওপর বিরক্ত হয়ে আবার মায়ের আঁচলের তলে ফিরে আসে আর বলে, মা, তুমিই ঠিক ছিলে, ফাতিমা মেয়েটা ভালো না। কি একটা অবস্থা! মা তার সন্তানকে আঁচলে রাখতে চায়, আবার বউ তার স্বামীকে আঁচলে রাখতে চায়। এই দ্বন্দ্ব সমাজের একটি প্রচলিত চিত্র। মা বলছে, বউ তোমাকে দখল করে নিয়েছে, বউ বলছে তুমি মায়ের গোলাম। মাঝখান থেকে এই পুরুষটি সবাইকে ঘৃণা করতে শুরু করে। আপনি কি মনে করেন এই ছেলেটি জীবনে কিছু করতে পারবে? ইসলামের জন্য কিছু করতে পারবে? আমার মনে হয় না। কেন এই অধপতন? কারণ আমাদের কোনো হায়ার পারপাস বা উচ্চতর লক্ষ্য নেই। আমাদের লক্ষ্য যখন ছোট হয়, তখন আমরা ছোট ছোট বিষয় নিয়ে কামড়াকামড়ি করি। সমাধান হলো আল্লাহর কিতাব বোঝা। যখন আমরা কোরআনের জ্ঞান অর্জন করব, তখন আমরা শিখব কিভাবে অন্যের সীমানা সম্মান করতে হয় এবং তুচ্ছ বিষয় এড়িয়ে যেতে হয়। আসুন নিজেদের এই সংকীর্ণ পারিবারিক রাজনীতি থেকে বের করে আনি, জীবনের বড় লক্ষ্য খুঁজে নিই, কোরআনের পথে জীবন গড়ি।